ব্লগিং গাইয়ের সাথে আপনারা দেখে কিনে নিন যে ছেলেটি অনেক কষ্ট করে ব্লগ করছে। ও ব্লগ করার কারণটা হচ্ছে অনেক কিছু, কিন্তু ও আপনারা কিছু মনে করবেন না বা ও কিছু মনে করবে এটা চায় না। ও ব্লগ টগ করতে জানে না।
হে বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি পুরী ভ্রমণের দ্বিতীয় দিন। আর এই পুরী ভ্রমণের প্রথম দিনে আমরা জগন্নাথ দেবের মন্দির এবং আমরা পুরীর সমুদ্র সৈকত আমরা ভ্রমণ করেছি, আমরা এনজয় করেছি। এবং সেই দিনই রাতেই একদম কাছাকাছি আমরা পুরী সাইট সিন করার জন্য বাস বুকিং করে নিয়েছিলাম। তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি পুরীর সাইট সিন দেখতে। তো চলুন ভিডিওটি আজকে শুরু করছি।
তো পুরী ভ্রমণের প্রথম দিন আপনারা দেখেছেন কিভাবে আপনারা পুরী সমুদ্রে এনজয় করবেন এবং জগন্নাথ দেবের পুজো এবং প্রসাদ খাওয়া। এবং আজকে পুরী ভ্রমণের দ্বিতীয় দিন, আজকে আমরা
পুরীর আশেপাশে সাইট সিনগুলো দেখব।
একদম তাই। জগন্নাথ জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকাল সাতটা বাজে আর আমাদের বাস ছেড়ে যাচ্ছে, অর্থাৎ পুরী থেকে আজকের দ্বিতীয় দিনের জার্নি শুরু হচ্ছে।
পুরী সাইট সিনে আমাদের প্রথম ডেস্টিনেশন হলো এই চন্দ্রভাগা বিচ। আর এই বিচ যেমন নীল জল, তেমনই কিন্তু রয়েছে হাজারো ইতিহাস।
চন্দ্রভাগা বিচ আমাদের ফার্স্ট ডেস্টিনেশন। বিচকে ঘিরে একটা ইতিহাস আছে। কৃষ্ণের অষ্টম পত্নী জাম্ববতীর ছেলে শামু কিন্তু একটা সাধুর কাছে অভিশাপ পেয়েছিল, তাই কিন্তু সরস্বতী পুজোর পরে এই বিচে কিন্তু অনেকে আসে তাদের সেই সাপ কাটাতে। এই ছোট ছোট ইতিহাস কিন্তু আমাদের মনে করিয়ে দেয় এই চন্দ্রভাগা বিচের ইতিহাস। একদম ঢেউয়ের চাদর। ওয়াও, দেখুন ঢেউটা কেমন আসছে। Wow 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 wow, nice nice nice.
पंद्रह मिनट पर हमारा जो गाड़ी होगा ये यहाँ से रवाना
আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল কোণার্ক সূর্য মন্দির। আর এই কোণার্ক সূর্য মন্দির হলো উড়িষ্যার একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক গর্ব। এই মন্দিরটি তেরোশো শতাব্দীতে গঙ্গা রাজবংশের রাজা নরসিংহদেব প্রথম নির্মাণ করেছিলেন। এটি সূর্য দেবতার উদ্দেশ্যে উৎসর্গিত এবং এর স্থাপত্য শৈলী অত্যন্ত চমৎকার। মন্দিরটি একটি বিশাল রথের আকৃতিতে তৈরি, যেখানে বারো জোড়া চাকা ও সাতটি ঘোড়া রয়েছে, যা সূর্যের রথের প্রতীক। কোণার্ক মন্দিরের স্থাপত্যের পাথরের ওপর নিখুঁত খোদাই করা নকশা রয়েছে, যা নৃত্য, সঙ্গীত ও বিভিন্ন পৌরাণিক কাহিনীকে চিত্রিত করে। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। মন্দিরটি সমুদ্রের একদম কাছাকাছি অবস্থিত হওয়ায় সময়ের সাথে সাথে এর কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এটি এখনও তার ঐতিহ্য ও সৌন্দর্য বজায় রেখেছে। পুরী ভ্রমণের সময় কোণার্ক এই সূর্য মন্দিরটি আপনারা কখনোই দেখতে ভুলবেন না। এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং ভারতীয় শিল্প ও স্থাপত্যের এক অনন্য নিদর্শন।
एक हाथी ने सूंड में उठा लिया, एक हाथी ने पैर के नीचे दबाया। एखनो मनुष्य का स्वीकृति होता है, बारह सौ पचास में एनिमल स्वीकृति।
दूसरा बारह होता है, बारह सौ कारीगर ने मिलके ये मंदिर को बनाए थे। तीसरा बारह है, बारह एकड़ जमीन में समंदर के बीचों बीच एक टापू के ऊपर में ये मंदिर को बनाया जा रहा था। कुछ प्राकृतिक विपर्जय की वजह से ये जो समंदर होता है वो कुछ किलोमीटर पीछे जा चुका है, यानी कि पांच से सात किलोमीटर पीछे है। अब जो पहले चंद्रभागा गोल्डन बीच पर रुके थे, ये पहले कोणार्क मंदिर को अपने चारों तरफ में घेरे हुए था, लेकिन अभी आप लोग कोणार्क मंदिर को सिर्फ खाली देखे।
কোণার্ক মন্দিরের বাইরে একমাত্র আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে আপনারা চাইলে আপনাদের ভালো জিনিসগুলো কিনতে পারেন, যেগুলো আপনাদের পছন্দের জিনিসগুলো। হোটেল আহারে আজকে আমাদের লাঞ্চ।
ঘড়ির কাঁটায় তখন একটা। আমাদের ডেস্টিনেশন কমপ্লিট হয়েছে চন্দ্রভাগা বিচ ও কোণার্ক সূর্য মন্দির, এবং তারপরে পেটে একদম ছুঁচোয় ডন মারতে থাকে, তাই রেস্টুরেন্টে গিয়ে একদম ভালোভাবে আমরা নিরামিষ পেট পুজো করে নিলাম। এবং তারপরে আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল Lingaraj mondir, যা কোণার্ক সূর্য মন্দির থেকে প্রায় উনষাট কিলোমিটার, অর্থাৎ এক ঘন্টা চল্লিশ মিনিটের কাছাকাছি।
পঁয়ষট্টি কিলোমিটার জার্নি করার পর আমাদের নেক্সট ডেস্টিনেশান হলো এই Lingaraj mondir, যা কিছুটা প্রায় জগন্নাথ মন্দিরের মতোই দেখতে। আগের ডেস্টিনেশান ছিল আমাদের Konak mondir এবং নেক্সট এই ডেস্টিনেশান হলো আমাদের Lingaraj mondir. তো এই রাস্তাটা দিয়ে আমরা Lingaraj mondir যাচ্ছি। আমার ব্লগের স্কিল এতটাই খারাপ হয়ে গেছে, মানে যে ব্লগ করতে ভালো লাগছে না। তো should be improve your skill, otherwise you will be destroy to you. মন্দিরের সামনে অনেক দোকান রয়েছে, দোকানপাট রয়েছে। প্রায় পুরী জগন্নাথ মন্দির আদলে বানানো এই পুরীর Lingaraj mondir. এই মন্দিরের ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই। যেমন আমরা কোনা মন্দিরে দেখলাম যে আমাদের চপ্পল বা এই যে ফোন অ্যালাউ আছে, কিন্তু এই Lingaraj মন্দিরে কিন্তু কোনো ফোন অ্যালাউ নেই। তারা যারা আসবেন তারা কিন্তু ফোনটা হয় আপনারা ব্যাগে রেখে আসতে পারেন, আদারওয়াইজ এখানে জায়গা রয়েছে ফোন রাখা, আপনারা এখানে ফোন রাখতে পারবেন।
এই Lingaraj mondir কি বলে দিল জগন্নাথ মন্দির মতো দেখতে।
ওই তো ওইদিকে আছে, ওইদিকে মন্দিরটা।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল উদয়গিরি এবং খণ্ডগিরি। আর এই উদয়গিরি ও খণ্ডগিরি হল উড়িষ্যার ভুবনেশ্বরের কাছেই অবস্থিত দুটি ঐতিহাসিক পাহাড়।
হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি শেয়ার করব উদয়গিরি খণ্ডগিরির ভ্রমণ অভিজ্ঞতা। এই উদয়গিরি এবং খণ্ডগিরি এটা কিন্তু উড়িষ্যার জয়পুর জেলাতে অবস্থিত এবং এই উনিশশো সাতান্ন সালে এই উদয়গিরি খণ্ডগিরি দুটো কিন্তু একসঙ্গেই ছিল, বাট উড়িষ্যার সরকার কিন্তু উদয়গিরি এবং খণ্ডগিরি নাইনটিন ফিফটি সেভেন পর থেকে কিন্তু দুটো বিভক্ত করে দিয়েছে।
আর এই স্থানগুলো হলো জৈন ধর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাচীন ভারতের ইতিহাস ও স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এই উদয়গিরি পাহাড়ে আঠেরোটি গুহা রয়েছে, যা খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে তৈরি করা হয়েছিল। এবং এই খণ্ডগিরিতে প্রায় পনেরোটি গুহা রয়েছে, যা জৈন সন্ন্যাসীদের আবাসস্থল হিসাবে ব্যবহৃত হতো। অনন্ত গুম্ফা এখানের সবচেয়ে বিখ্যাত গুহা, যা তার বিশাল আকৃতি ও শিল্পকর্মের জন্য পরিচিত।
এই পাহাড়গুলো প্রকৃতির সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এই স্থানগুলি উড়িষ্যার সাংস্কৃতিক ঐতিহ্য এবং ধর্মীয় ইতিহাসের এক অপূর্ব সংমিশ্রণ। আপনি যদি ইতিহাস ও প্রকৃতিপ্রেমী হন, তাহলে উদয়গিরি এবং খণ্ডগিরি অবশ্যই দেখার মতো জায়গা।
এবং ওই দূরে উদয়গিরি এবং এটা হচ্ছে খণ্ডগিরি। এটাই কিন্তু উনিশশো সাতান্ন সালে উদয়গিরি এই খণ্ডগিরিকে কিন্তু ভাগ করে দিয়েছে সরকার। এবং এই উদয়গিরিতে যদি আপনারা যান, আপনারা কিন্তু ওখানে নারায়ণের একটি মূর্তি দেখতে পাবেন, যেটা প্রায় তেরো শতকে বানানো হয়েছে। আর এই খণ্ডগিরি কিন্তু পনেরোটি গুহার আদলে বানানো এবং এখান থেকে থেকে অনেকটাই সুন্দর আশেপাশের এরিয়া বা পাহাড়, বিল্ডিং আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন। এখন প্রায় তিনটে থেকে সাড়ে তিনটে বাজে, মধ্য গগনে সূর্য, তো আমরা এনজয় করছি। আমার দিদি একদম দেখতে পাচ্ছেন কনে চলে গেছে। চলুন, প্রায় তেরো শতকে মন্দিরটি বানানো হয়েছিল এবং এখান থেকে একটি বেস্ট ছবি তোলার জায়গা, খুব সুন্দর ছবি তোলার জায়গা রয়েছে। দূর থেকে খণ্ডগিরি দেখা যাচ্ছে, মানে আপনারা এই উদয়গিরি থেকে খণ্ডগিরি ছবি তুলতে পারবেন, আবার খণ্ডগিরি থেকে উদয়গিরি ছবি তুলতে পারবেন। তো ফ্যামিলির সাথে আসলে বা আপনারা নিজেরা আসলে খুবই একটি সময় কাটানো। উনিশশো ষাট সালে প্রতিষ্ঠা করা এই জাতীয় উদ্যান।
এখানে যেমন বাঘ, হাতি, ভাল্লুক সবই রয়েছে এই জাতীয় উদ্যানে। যারা বাচ্চাদের সঙ্গে পুরী আসবেন অবশ্যই এই পপুলার এরিয়া ভিজিট। এই Nandankanan এ দুটো ভাগ করা আছে, যারা আপনারা এখানে টিকিট কাটবেন তারা কিন্তু এই গলি দিয়ে আসবেন, আর যারা অনলাইনে বা যারা বাসের এজেন্ট ধরে আসবেন তারা কিন্তু একদম কাছাকাছি আসবেন। তো চলুন দেখি ফোয়ারা। এবং Nandankanan এ ব্যাটারি চালিত গাড়ি রয়েছে, যারা হাঁটতে পারবেন না বা যারা বয়স্ক বা বাচ্চারা আসবেন তারা কিন্তু এই ধরনের ব্যাটারি চালিত গাড়িতে পুরো Nandankanan ঘুরতে পারবে। Leopard, Panthera, don't cross stand, story of Kanan tigers. এবং এখানে বাঘের স্ট্যাচু দেওয়া রয়েছে। তো দেখা হলো। এবারে আমরা যাচ্ছি হাতি অর্থাৎ এলিফ্যান্ট। এখনো পর্যন্ত আমরা Nandankanan এ বাঘ, ভাল্লুক, সিংহ এবং হাতি এই চারটা জিনিস কমপ্লিট হবে আমাদের দেখা। তো হাতে মোটামুটি এই Nandankanan আসলে হাতে প্রায় দু ঘন্টা বা আড়াই ঘন্টা টাইম নিয়ে আসবেন, তাহলে কিন্তু এই পুরো Nandankanan টা কিন্তু আপনারা ঘুরতে পারবেন। এখন ঘড়ি কাটায় প্রায় তিনটা চুয়ান্ন। কেমন লাগছে Nandankanan?
অসাধারণ, অসাধারণ।
কোনটা সবথেকে ভালো লেগেছে, বাঘ নাকি সিংহ নাকি ভাল্লুক না হাতি?
বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
প্রায় মোটামুটি কতগুলো আছে রয়্যাল বেঙ্গল টাইগার এখানে, কি মনে হয়?
আমি তো একটাই রয়্যাল বেঙ্গল টাইগার দেখলাম।
অন্যান্য বাঘ, সাদা বাঘ বা সিংহ?
হ্যাঁ, এশিয়াটিক বাঘও দেখেছি, এশিয়াটিক বাঘও ভালো লেগেছে, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারটা হচ্ছে আমাদের বাঙালিদের ইমোশন।
ঠিক আছে, অবশ্যই আপনারা আসুন এই Nandankanan. আবার বলছি, যারা পুরী ভ্রমণে আসছেন তারা বাচ্চাদের সঙ্গে আসলে মিস করবেন না। কেমন লাগছে?
একদম আসবেনি মাগো।
একটু মাথার প্রবলেম আছে, আমরা একটু নিয়ে এসেছি একটু এন্টারটেনমেন্ট করার জন্য, ঠিক আছে। এবং এই Nandankanan ক্লোজিং টাইম হচ্ছে সাড়ে চারটা। তো আপনারা যারা এখানে আসছেন তো ট্রাই করবেন সাড়ে চারটার মধ্যে এখান থেকে বেরিয়ে পড়ার। তো Nandankanan আমার যদি এক্সপিরিয়েন্স আমি বলি, একটু বেশি বাঘ বা সিংহের পরিমাণটা একটু বেশি রয়েছে এবং ম্যাপ করা রয়েছে, আপনারা কিন্তু সেই ম্যাপে একটা ছবি তুলে নেবেন এবং সেইভাবে কিন্তু ঘুরবেন পুরো জায়গাটা। আমি পুরো জায়গাটা কভার করতে পারিনি টাইমের অভাবে, আমাদের বাস ছেড়ে দেবে। তো চেষ্টা করবেন ম্যাপ দেখে পুরো জায়গাটা কভার করা। ভাল্লুক, বাঘ, সিংহ সমস্ত কিছু প্রাণী কিন্তু ঘেরা এই Nandankanan. জয় জগন্নাথ। এবং এই Nandankanan কিন্তু এন্ট্রি প্রায় সাড়ে চারটা থেকে পাঁচটার সময় এন্ট্রি অ্যালাউ রয়েছে এবং ভেতরে ঢুকে যাওয়ার পর প্রায় ছটা থেকে সাতটার মতো টাইম রয়েছে। আপনারা কিন্তু মোটামুটি ছটা থেকে সাতটার মধ্যে ভেতরে এনজয়টা করে আপনারা বেরিয়ে আসবেন। ভুট্টা আশেপাশে অনেক রয়েছে, ভুট্টার দাম এখন দু হাজার চব্বিশ সাল নভেম্বর মাস চলছে, এখন ভুট্টা রেট আছে চল্লিশ টাকা, সরি তিরিশ টাকা, ভালো ভুট্টাগুলো চল্লিশ টাকা। এবং অল ওভার এই বাসের জার্নি খুবই ভালো, কমফোর্টেবল জার্নি এবং ভালো গাইড করেছে যে ট্রাভেল গাইডার রয়েছে। বাট আপনাদের একটা জরুরি মেসেজ দিতে চাই, ট্রাভেল গাইডার কিন্তু প্রথমেই হিন্দিতে যে বাসের রুলস বা জার্নির যে রুলস সমস্ত কিছু তারা বলে দেবে, সেই রুলস মোতাবেক কিন্তু আমাদেরকে চলতে হবে, না চললে কিন্তু তারা ছেড়ে রেখে কিন্তু এগিয়ে যাবে। তো অবশ্যই এই রুলগুলো ফলো করলে কিন্তু এই বাসের জার্নি আরও কমফোর্টেবল হবে। ক্যামেরা কার্তিকের সঙ্গে পুরীতে। তো আজকের মতো আমাদের এই জার্নি কমপ্লিট হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট চাই। আর আমার আশেপাশে বহু মানুষ কিন্তু এই Nandankanan ভিজিট করছে।